আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার বেশি বেশি প্রশংসা করার তৌফিক দান করুক, আমরা পড়ি আমিন। ডাব্লিউআরপি এশিয়া প্যাসিফিক কোম্পানির বাংলাদেশি কমিউনিটির আয়োজনে আজকের এই তাফসীর প্রোগ্রাম টোয়েন্টি টোয়েন্টি থার্ডে যারা উপস্থিত হয়েছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিকুম ফি হাযা আল-লিকা আত-তাইয়িব আল মুবারক। আজকের এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করবার জন্য যারা শ্রম দিয়েছেন, পরিশ্রম করেছেন, উপস্থিত হয়ে প্রোগ্রামকে সার্থক করেছেন, তাদের সবাইকে জানাচ্ছি আমার হৃদয়ে নিংড়ানো শুভেচ্ছা এবং ভালোবাসা। নীরবতা, নিস্তব্ধতা এটা খুব জরুরি কোরআনের কথা বুঝবার জন্য। যেহেতু আপনারা নাম দিয়েছেন তাফসীর প্রোগ্রাম, মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কুরআন আল কারীম থেকে আমরা কিছু কথা শুনবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। সো আমরা শুরুতেই আমাদের নিয়াতকে খালেস করে নেই যে আজকে আমরা যা শুনবো আমলের নিয়তে শুনবো ইনশাআল্লাহ। পড়েন, আপনারা অনেক কষ্ট করেন, শ্রমজীবী মানুষ, আপনারা কাজ করে খান। যারা কাজ করে খায় তাদেরকে বিশ্বনবী বড্ড পছন্দ করে। যারা নিজেদের ঘাম ঝরিয়ে খায় তাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড্ড পছন্দ করতেন। এক সাহাবী তিনি জঙ্গলে গাছ কাটতেন, লাকড়ি বানিয়ে সেটাকে বিক্রি করে খেতেন। তো তার সাথে বিষ্ণু ইসা ইসলাম মুসাফা করলেন এবং দেখলেন যে কাজের কারণে তার হাতটা বড্ড শক্ত। বিষ্ণু ইসা ইসলাম ওই শ্রমিকের শক্ত হাতে চুমু খেয়েছিলেন। সুবহানাল্লাহ বিহামদি। তো আপনাদের জন্য জান্নাতে যাওয়া সহজ, কারণ আপনাদের ইনকাম হালাল, ঠিক কিনা? যারা হালাল খায় তাদের জন্য জান্নাতে যাওয়া সহজ, তাদের দোয়া কবুল হয়। হারাম ইনকাম যদি কারো হয় এবং হারাম খেয়ে যে বর্ধিষ্ণু দেহ তৈরি হয়, এই দেহ কখনো আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। আপনারা মুস্তাজাবুদ দাওয়া, আপনারা দোয়া করলেই কবুল। তো আমার কাছে দোয়া চেয়ে লাভ নেই, আজকে আমি আপনাদের কাছে দোয়া চাবো, আপনারা দোয়া করবেন। আপনারা দোয়া করলেই দোয়া কবুল। এবং আপনাদের প্রতি মাসের পাঠানো টাকায় আমার দেশের অর্থনীতির চাকা সচল থাকে, ঠিক কি না? আপনারা হচ্ছেন রেমিটেন্স ফাইটার। আমি প্রায়ই বলি আমাদের দেশের অর্থনীতি সচল থাকে আপনাদের কারণে। সো এই জন্য আপনারা বুকটাকে বড় করে চলবেন, ভয় পাবেন না কোথাও, বুঝতে পারছেন তো? You are the true hero, the real hero of Bangladesh. আপনারাই বাংলাদেশের প্রকৃত হিরো।
সো যারা শ্রমজীবী তারা আল্লাহ তাআলার কাছে অত্যন্ত বেশি প্রিয়। বিষ্ণু ইসা ইসলামের কাছেও তারা ছিল অত্যন্ত বেশি প্রিয়। এবং নিজ হাতে উপার্জিত অর্থ দিয়ে যার রিজিকের সংস্থান হয়, এর চেয়ে শ্রেষ্ঠ রিজিক আর হতে পারে না। এজন্য আমরা যেন বেশি বেশি আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া করি। আপনি যদি বাংলাদেশের দিকে খেয়াল করেন, দেখবেন যে চাকরির বাজার খুব মন্দা, তাই না? জিনিসপত্রের দাম অনেক বেশি, ব্যবসা বাণিজ্যে অনেকের লস। তো সেই দৃষ্টিকোণ থেকে আমরা আল্লাহর জান্নাতে আছি মালয়েশিয়াতে, কি বলেন? একেবারে বাংলাদেশ থেকে কাছে। ঢাকা থেকে চট্টগ্রাম আসতে যত সময় লাগে, ঢাকা থেকে কেএল আসতে তার চেয়ে কম সময় লাগে, কি বলেন? এরপর মুসলিম কান্ট্রি, আজান শোনা যায়। এমন অনেক দেশ আছে আপনি সারা বছর আজান শুনবেন না, নামাজ পড়ার সুযোগ পাবেন না, কিন্তু মালয়েশিয়াতে আলহামদুলিল্লাহ। তো এটা অনেক বড় রহমত। এখানে বাংলাদেশি আমার যে ভাইয়েরা ক্লিনিং এর কাজও করে, তার পক্ষ থেকে বিশ থেকে পঁচিশ হাজার টাকা প্রতি মাসে বাংলাদেশে ঢুকে, আলহামদুলিল্লাহ। সো আল্লাহ আমাদেরকে ভালো রেখেছেন। যে অবস্থাতে আমরা থাকি না কেন আমরা শুকুর করবো একজনের, তিনি কে? আজকে আপনাদের ছুটির দিন, এই ছুটির দিনে অনেক ব্যস্ততা থাকে, অনেক কাজকর্ম থাকে, সব কিছুকে পেছনে ফেলে আল কুরআন আল কারীমের দুর্বার আকর্ষণে কোরআন থেকে তাফসীর শুনবার জন্য আপনারা এসেছেন। এজন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের শুভেচ্ছা জানাই। প্রিয় ভাইরা, কোরআন এটা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য the last message. যা বলার আল্লাহ তাআলা এই কোরআন আল কারীমে বলে দিয়েছেন। নতুন করে তিনি আর কিছু বলবেন? সবাই কথা বলেন, নতুন করে তিনি কিছু বলবেন না। যা বলার সব তিনি কোরআনে বলে দিয়েছেন। আমাদের হেদায়েতের জন্য এই কোরআনই যথেষ্ট, এবং এই কোরআন আমাদেরকে সঠিক জীবন দর্শন শেখায়। আপনি কি করে আপনার ফ্যামিলি চালাবেন, আপনি কি করে আপনার সমাজ চালাবেন, কি করে রাষ্ট্র পরিচালনা করবেন, তার সব কিছুর ইনস্ট্রাকশন, গাইডলাইন এই কোরআনে আছে না নাই? এজন্য জীবনটাকে যদি সুন্দর করতে হয় তাহলে এই কোরআন থেকে আমাদের প্রেসক্রিপশন নিতে হবে। কোত্থেকে প্রেসক্রিপশন নেবেন? মনে থাকবে? This is the first and foremost reminder tonight, to this evening, to you. আপনাদের প্রতি আমার এই প্রথম রিমাইন্ডার হচ্ছে, আমরা এই কোরআন থেকে প্রেসক্রিপশন নিব। ডাক্তারের কাছে গেলে ডাক্তার কি লিখে দেয়? প্রেসক্রিপশন লিখে দেয়। তো এই জীবনটাকে যদি সুন্দর করতে হয়, আখিরাতকে যদি সুন্দর করতে হয়, জান্নাতের অধিকারী যদি হতে হয়, আমাদেরকে কোরআন থেকে প্রেসক্রিপশন নিতে হবে। রাজি আছেন তো সবাই? কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে আপনার জীবন সুন্দর হবে না। কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে আপনার পরিবার শুদ্ধ হবে না। কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে আপনার সমাজ শুদ্ধ হবে না। কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে এই বিশ্বটা সুন্দর হবে না। কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যাবে না। প্রেসক্রিপশন নিতে হবে কোরআন থেকে। এটা হচ্ছে সব সমস্যার সমাধান, the solution to all problems we are facing right now in our society. আমরা আমাদের দৈনন্দিন জীবনে, আমাদের সমাজে, পরিবারে যত সমস্যা আপনি ফেস করেন, তার সমাধান কোরআনের ভেতরে দিয়ে দিয়েছে কে? এবং এটা পৃথিবীর সবচাইতে নির্ভুল কিতাব, বর্তমান পৃথিবীতে সবচাইতে নির্ভুল কিতাব। এটার চাইতে নির্ভুল গ্রন্থ আর আছে? আল্লাহ যা বলেছেন সবই নির্ভুল, সবই মহাসত্য। কিন্তু কোরআন পাঠানোর আগে যে কিতাবগুলো আল্লাহ তাআলা তাওরাত, জাবুর, ইনজিল পাঠিয়েছিলেন, ওগুলো চেঞ্জ হয়ে গেছে। এগুলো বিভিন্ন রাজা বাদশারা, বিভিন্ন পাদ্রীরা তাদের প্রয়োজনে বিভিন্ন আয়াতে, বিভিন্ন সূরার ভিতরে কি করে ফেলছে? চেঞ্জ করে ফেলছে। চেঞ্জ হয় নাই শুধু কোরআনে। আলহামদুলিল্লাহ পড়বেন না? তাহলে the most original and authentic book in the world, এটা আমাদের হাতে আছে। আল্লাহ তাআলা বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। This is the book, the most authentic and original book in the world, whereof there is no doubt in it and a guidance to those who are muttaqin. এটা এমন বই যে বইয়ে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, এবং মুত্তাকিনদের জন্য এই বইটাকে আমি হেদায়েতের গাইডলাইন করে দিয়েছি। পড়েন সুবহানাল্লাহ। তো এই কোরআন পেয়ে আমরা খুশি না বেজার? সেপাংয়ের ভাইয়েরা, এখানে মানে ছুটির দিনে কোরআন শিক্ষার, সন্ধ্যাকালীন কোরআন শিক্ষার আসর জমে না? নাই? এমন কোন আল্লাহর বান্দা নাই হাফেজে কোরআন যে ভাইদেরকে কোরআন শেখাবে? আছে? এটা আছে না? তো এটাতে আপনারা শরিক হন সবাই। যারা পারেন না শুদ্ধ করে নেবেন। আপনি মালয় ভাষা পারেন, আপনি ইংরেজি পারেন, আপনি আরবি পারেন, কিন্তু কোরআন পারেন না, এটা আল্লাহ মেনে নিবে? কথা বলেন, মেনে নিবে? খেয়াল রাখবেন, no excuse will be granted that day. সেদিন আল্লাহ কোনো এক্সকিউজ নেবে না। অনেক হিন্দু কোরআন পারে, এই যে গিরিশচন্দ্র সেন, তিনি কিন্তু কোরআনের অনুবাদ করেছিলেন। হ্যাঁ, কেউ কেউ বলে প্রথমে, কেউ কেউ বলে দ্বিতীয়, যা হোক তিনি কোরআনের অনুবাদ কিন্তু করেছিলেন। তো আল্লাহ সেদিন বলবে, হিন্দু হয়ে সে কোরআন পারে, তুই পারলি না কেন? কথা বলেন, এক্সকিউজ আছে? মালয় ভাষা ছয় মাসে শিখে ফেললেন, হ্যাঁ, সাতু দুয়া তিগা আমপাত লিমা তো ভালোই বলতে পারেন। তো মালয় ভাষা শিখতে পারো, তুমি কোরআন পারো না কেন? কোনো এক্সকিউজ আল্লাহ সেদিন গ্রহণ করবে? কথা বলেন, no excuse will be granted that day. প্রিয় ভাইরা, সেদিনটা বড্ড ভয়ঙ্কর। সেদিন বন্ধু বন্ধুকে চিনবে না, মা ছেলেকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, পীর সাহেব মুরিদকে চিনবে না, দলের নেতা কর্মীকে চিনবে না, ঠিক কি না? দিনটা বড্ড ভয়ঙ্কর। আপনার প্রশ্নের জবাব আপনাকেই করতে হবে। তো সেদিন কোনো এক্সকিউজ আল্লাহ শুনবে না। আল্লাহ বলবে সব পারো, এটা পারো না কেন? তো এই জন্য আমরা নিয়ত করে ফেলি যে আমরা সহিশুদ্ধভাবে এই কোরআনটাকে শিখব ইনশাল্লাহ। সবাই বলে নাই, এতগুলো মানুষ ইনশাল্লাহ বললে এতটুকু আওয়াজ হবে আমি বিশ্বাস করি।